নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আশা করি ভালো লাগবে। আর দেখো, এটা কিন্তু রাখি স্পেশাল ভিডিও। আর আমি তো রান্নাবান্না ওদিকে বসিয়ে দিয়ে এসেছি। আর ভাই দেখো এলো আমাদের বাড়িতে রাত্রেবেলা, যেহেতু সোমবার রাখি, রবিবার রাতে ভাই আমাদের বাড়িতে চলে এসেছে। আর কিছুদিন আগে যেহেতু ভাইয়ের জন্মদিন গেছিলো, আর একটা কাজের সূত্রে এসেছিলো ভাই আমাদের বাড়িতে, তো ওই জন্য আর ভাই রাখিতে কিছুতেই আসতে চাইছিলো না। তো অনেক রিকোয়েস্ট করাতে কিন্তু ভাই এসছে আমাদের বাড়িতে। ফাইনালি কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ওদিকে তো রান্নাবান্না সব বসিয়ে দিয়েছিলাম বললাম তোমাদেরকে, কিন্তু সেভাবে কিছু দেখাইনি। এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, ফ্রাইড রাইস, ইলিশ মাছ ভাজা, পমফ্রেট, চিকেন কষা আর মিষ্টি, সিম্পল খাওয়া দাওয়া। যেহেতু ভাইয়ের জন্মদিনে সেভাবে কিছু ভালো মানে রান্না বান্না করে খাওয়ানোর সুযোগ পাইনি, সোনার পরীক্ষা ছিল, ওই জন্যই মানে সুযোগটা হয়ে ওঠেনি। এখন যেহেতু সুযোগটা পেয়েছি তো ভাবলাম হাতছাড়া করবো কেন। আর এদিকে কিন্তু রাত্রেবেলা খাওয়া দাওয়া করে সকালবেলা আবার রওনা দিতে হবে বোনের বাড়িতে। বোন এসেছিলো, সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করিনি, কিন্তু অ্যাকচুয়ালি রাখি নিমন্ত্রণ দিতে এসেছিলো। তো আস্তে আস্তে আশা করি সব ভিডিও তোমাদেরকে আপলোড করে দেবো, আগে করলেই ভালো হতো, যেহেতু রাখি স্পেশাল ভিডিও তোমাদেরকে এখন শেয়ার করছি, তো এই ভিডিওটা আগে আপলোড করলে ভালো হতো। তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর এদিকে কিন্তু ভাই খাওয়া দাওয়া করছে আর বলছে দিদি দারুণ হয়েছে রান্নাবান্না। আর এটা কিন্তু তার পরের দিন সকালে, যেহেতু বোন নিমন্ত্রণ করে গেছে, তো সেই উপলক্ষেই কিন্তু ভাই আমি সোনা তিনজনে মিলে এখন বোনের বাড়িতে রওনা দেবো। তো বোনের বাড়ি যাওয়ার আগে আমাদের গোপু সোনা যেহেতু আছে, তো গোপু সোনাইকে এখন কিন্তু সোনা হচ্ছে রাখি পরিয়ে দিচ্ছে, ঠিক আছে। সোনা কিন্তু গোপুবাবুকে, আমাদের গোপুবাবুকে নিয়ে যাওয়ার জন্য ভীষণ অস্থির করছিলো। আমি বললাম না, ট্রেনে তো নিয়ে যাওয়া অসম্ভব, ওকে নিয়ে যাব না। তো ওই জন্যই এখন সে গোপু সোনাইকে কিন্তু রাখি পরিয়ে তারপরে যাবে তার মিমির বাড়িতে, মানে মিমির ছেলেকে রাখি পরাতে, ঠিক আছে, মানে ওর ভাইকে রাখি পরানোর জন্যই যাবে। এক ভাইকে এখন রাখি পরাচ্ছে আর আর এক ভাইকে মিমির বাড়িতে গিয়েই পরাবে। তো যাই হোক, এখন কিন্তু গোপু সোনাইকে সেবা দিয়ে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দিয়েছি বোনের বাড়ির উদ্দেশ্যে। আর দেখো আমার তো একটু লেট হচ্ছিলো ঘরের কাজ বাজ সেরে বেরোতে, আর এদিকে মামা আর ভাগ্নে মিলে আগের থেকে রাস্তায় আমার জন্য ওয়েট করছে। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর এদিকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ট্রেনে চলে এসেছি। দেখো ট্রেন ছেড়েও দিয়েছে। আর এখন যা ভিড় হয়েছে না, মারাত্মক ভিড় হয়েছে জানো তো, দেখবে দেখে নাও, দেখো এদিকে কতটা ভিড়। আর ভাই মানে এতটা ভিড় হয়েছে, ভাইকে বললাম তুই জেন্টসে ওঠ, আমরা লেডিসে উঠে গেছি। দেখো এত ভিড়, মানে সোনা আর আমি তো ঠেসে ঠেসে উঠতে পেরেছি কোনো মতেই। তো যাই হোক চলো এবার বোনের বাড়িতে যাওয়া যাক। সোনা কিন্তু এদিকে আমাকে বারবার বলছে মা ফোনটা রেখে দাও, মা ফোনটা রেখে দাও, ফোনটা রেখে দাও, এরকম বারবার বলছে, এতটা ভিড় হয়েছে বলে জানো তো। তো আমি বললাম থাক কিচ্ছু হবে না, চুপচাপ দাঁড়া, আমি ঠিক আছে ফোনটা আমি সামলে ধরে রেখেছি, অসুবিধা নেই। আর এদিকে দেখো বোনের বাড়িতে কিন্তু চলে এসেছি।
বোনের বাড়িতে এসে এই যে সোনা এখন রেস্ট নিচ্ছে। আর এদিকে দেখো কটা বেজে গেছে বোনের বাড়িতে আস্তে আস্তে একটা কুড়ি বেজে গেছে, দেখেছো? আর এখানে বোন কি কি রান্না করেছে সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর জানো তো আজকে যেহেতু সোমবার, মানে যেদিন রাখি পড়েছে, সরি আজকে নয়, মানে এটা তো রাখির অনেকদিন বাদেই আমি তোমাদেরকে ভিডিওটা আপলোড দিচ্ছি। তো রাখি যেদিন ছিল সোমবার ছিল, তো সোমবারে কিন্তু আমাদের সবার নিরামিষ, ঠিক আছে? আমাদের বাড়িতে যে রাতের খাওয়া দাওয়ারগুলো দেখলে না, ওগুলো যেটুকু বেঁচেছিল ফ্রিজে সব ঢোকানো ছিল। আর সোমবার যেহেতু আমাদের সবার নিরামিষ, বোন কিন্তু নিরামিষই আইটেম করেছে, দেখতেই পেলে কাঁকরোল ভাজা, চাটনি, পনিরের তরকারি, লুচি, এইসব করেছে নিরামিষ যেটুকু হয় কি। আর মিষ্টি ফিষ্টি। আর এদিকে দেখো আমাদের সোনাই বলছে, মানে এই যে আমার বোনের শাশুড়ি মা, মানে মা জিজ্ঞাসা করছে তোমার মিমি কই, মাসি কই, মাসি কই, দিদি কই, সবাইকে দেখিয়ে দিচ্ছে, দেখছো মুখটা কিভাবে রেখেছে, তোমার মামা কই, সব বলে বলে দিচ্ছে। আর এখন যা পাকা পাকা কথা শিখেছে না, আর যেহেতু সবে সবে কথা শিখেছে, ওর মুখের কথাগুলো দারুণ লাগছিল শুনতে, ভীষণ ভালো লাগে ওর কথাগুলো শুনতে। আর এদিকে বোন রান্নাঘরে চলে এসেছে রাখির জন্য, মানে ভাইকে যেহেতু রাখি পরাবো, তো এখন প্লেটে একটু হালকা করে ডেকোরেশন করে নিচ্ছে। এখন এইগুলো দিয়েই ভাইকে মিষ্টিমুখ করানো তো হবে। মধ্যেই কিন্তু আমাদের সোনাই বাবা একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে। বোন এত সুন্দর করে তো ডেকোরেশন করে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ, একটু পরেই মেঝেতে গিয়ে রাখবে। আর যেই মেঝেতে রেখেছে দেখো আমাদের সোনাই বাবা কি করেছে, এর উপর দিয়ে একদম হেঁটে বেরিয়ে গেছে। তার ওসব দেখার কোনো প্রয়োজন নেই, ও যেহেতু ছোট মানুষ ও সব বোঝে না, তাই জন্যই কিন্তু আমরা ভীষণ হাসাহাসি করছি। এই দেখো আবার ওনাকে দেখে হাসলে হবে না, হাসলেই কাঁদছে, ঠিক আছে? তো এইখানে একটু আমি হাসানোর চেষ্টা করছি, আর তাই দেখেই মানে ভীষণ মজা পাচ্ছে, মানে ফোনের যে ফ্ল্যাশের আলোটা দেখেই ভীষণ মজা পাচ্ছে, আর গুড়গুড় করে হাঁটছে, ভীষণ ভালো লাগছে ওকে দেখে। আর ভাই এখন রাখি নিয়ে বসে গেছে, দেখতে পাচ্ছ এই যে রাখি। আর ওই হলুদ রাখিটা কিন্তু সোনা হাতে বানিয়েছে, তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এখন ভাইকে আমি চলো রাখিটা পরিয়ে নিই, অনেকটা লেট হয়ে গেছে। দেখতেই পেলে রাখি পরানো কমপ্লিট, ভাই আমাকে একশো টাকা দিল। এরপরে কিন্তু বোন এবার রাখি পরাচ্ছে, তো চলো দেখতে থাকো। দেখতেই পেলে ভাই কিন্তু আমাদের দুই বোনের একশো একশো করে দুশো টাকা দিয়েছে, ওই জন্য দুই বোন ভীষণ খুশি। তো ফাইনালি রাখি পরানো কমপ্লিট। এবার কিন্তু সোনা সোনার ভাইকে রাখি পরাচ্ছে, দেখতে পাচ্ছ। কিন্তু কিছুতেই সে রাখি পরবে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। যে কোনো মতে একটু বুঝিয়ে বাজিয়ে রাখিটা ছোঁয়ানো হলো, এখন একটু মিষ্টি মুখ করানো হচ্ছে। এবারে কিন্তু সোনাই খাওয়াচ্ছে সোনার দিদিকে মিষ্টি। আর এদিকে সোনার মিমি একশো টাকা এনে দিল, সোনা নিয়ে নিল।
এরপরে দুই ভাই বোন এদিকে দেখো কি করছে, রাখি পরানো আর কমপ্লিট হচ্ছে না। এদিকে এবারে সোনাইয়ের দিদি এসছে রাখি পরানোর জন্য, তাতেও মানে তার কান্না। এই যে মিষ্টিটা খাওয়াচ্ছে দেখো কি সুন্দর হাসি খুশি মনে। আর এখানে দেখতে পেলে দিদিকে খাইয়ে নিজেও মানে মুখের মধ্যে দিয়ে দিল। আর এদিকে বোন আমাকে রাখি পরিয়ে দিচ্ছে, আমিও বোনকে রাখি পরিয়ে দিলাম। রাখি যেহেতু বোন অনেকটাই বেশি নিয়ে এসছে, তো দুই বোন দুই বোনকেই রাখি পরিয়ে দিলাম। এবারে কিন্তু ঝটপট করে এখানে গুছিয়ে নেওয়া হবে। আর সেই মিষ্টিটা খাওয়া নিয়ে ভীষণ হাসাহাসি হচ্ছে জানো তো, সোনাই যে মিষ্টিটা চটকে দিয়েছে সেটা নিয়ে ভীষণ হাসাহাসি হলো আর মজা হলো। লাস্টে বোনকে দিচ্ছিলাম, বোন কিছুতেই খেলো না। তারপরে ঝটপট করে এসে এই যে ভাইকে খাবার দেওয়া হচ্ছে। ভাই কারণ খেয়ে দিয়ে কিন্তু বাড়িতে রওনা দেবে, ভাই আর থাকবে না। ওদিকে ভাইয়ের দোকান আছে অনেকেই জানো তোমরা, তাই জন্য ভাই বারবার ফোনের টাইমটা দেখছিলো। আর এখানে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদেরকে টাটা করে দিল। আর বোন আর আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু হালকা রেস্ট নিয়ে ছাদে চলে এসেছি সোনার কিছু শর্টস ভিডিও বানানোর জন্য। শর্টস তো বানানো দূরে থাক, এদিকে দুই ভাই বোন খেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে কিছুতেই তার দিদির ভিডিও বানাতে দেবে না, তাকে নিয়ে সারাক্ষণ খেলতে হবে। এই দেখো কত একটা মানে ভয়ের ব্যাপার বলো, এদিকে রড বেরিয়ে আছে আর তার মধ্যে তাকে নিয়ে খেলতে হবে, মানে যা দুষ্টু হয়েছে না কি বলবো তোমাদেরকে। তো চলো এবারে একটু শর্টস ভিডিও বানিয়ে বাড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা দেবো। কাজ যেহেতু ইনকমপ্লিট আছে তো সেই সব জিনিসপত্র নিয়ে এখন এই দেখো ছুটে ছুটে দিচ্ছে। আর আমরা তারপরেই কিন্তু ছাদ থেকে নিচে নেমে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি, অনেকটাই রাত হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এবারে বাড়িতে যাওয়া যাক। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে next video. Tata, good night.